ও বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আছে আমাদের সব বন্ধুদের picnic. তো আজকে আমরা অনেক দূরে picnic এ যেতে চলেছি। তো আমাদের টিম দেখতে পাচ্ছ, তো চলো তোমাদের সাথে রাস্তায় দেখা হচ্ছে।
হ্যাঁ,
একটু অপেক্ষার পর আর একটা বন্ধু চলে এসছে। তো আমাদের টিম এখন পুরো রেডি হয়ে গেছে। এবার আমরা সাউন্ড সিস্টেমটা রেডি করব, তারপরে আমরা ডাইরেক্ট বেরোবো পুরো শক্তিগড় damodor নদীর ধার। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, একটা জব্বর ভিডিও হতে চলেছে আমাদের। picnic এ গিয়ে আরো বাবাল টাবাল হবে, আরো অনেক কিছু হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, মজা পাবে। এই ছেলেটাই মজা করছে, picnic. তো বন্ধুরা, আমরা এখন এরকম রাস্তায় চলে এসেছি, গ্রামের ভিতরে অনেকটাই রাস্তা চলে এসেছি। এখানে চাষবাস খুব ভালো হচ্ছে, জমিয়ে হচ্ছে।
4.2 কিলোমিটার দেখাচ্ছে।
তো সামনে আছে রেলগেট, সেইখানে হয়তো ট্রেন আসছে, হয়তো
পিছিয়ে যাচ্ছে রে।
ঠিক আছে,
হ্যাঁ বল,
হ্যাঁ
পৌঁছে গেছিস?
হ্যাঁ, ট্রেন যাচ্ছে দেখো বন্ধুরা,
বেশি দূরে নেই আর ভাই।
হ্যাঁ, রেলগেট খুলে দিয়েছে, এবার আমরা পার হচ্ছি। এ ভাই, এখানে সব পিএসএন এর সেফটি জ্যাকেট রে, পিএসএন এর লোক নাকি?
সব পিএসএন এর লোক। পিএসএন এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া হয়ে যাবে।
এই যে সব এখানে সব আমাদের কোম্পানি পিএসএন এর সেফটি জ্যাকেট পরে কাজ করছে।
बड़ा हरामी हो बेटा।
চলে এসেছি আমাদের লোকেশনে। তো লোকেশন দেখতে পাচ্ছ, খুব সুন্দর লোকেশন। এখানে পুরো নদী আছে। এই নদীটার নাম কি? এটা কি নদী?
damodor.
তো damodor নদীর পাশে চলে এসেছি, দেখতে পাচ্ছ অনেক খুব চওড়া নদী এবং জল খুব সুন্দর জল, খুব সুন্দর লোকেশনে চলে এসেছি। তো ভিডিওটা এখনো অনেক বাকি আছে, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। এখানে আরো ভালো ভালো জিনিস দেখার আছে। ওই দূরে আছে বাঁশের সেতু, হয়তো দেখতে পাচ্ছ না তোমরা ক্যামেরায়, কিন্তু ওখানে যাবো, গিয়ে দেখাবো তোমাদের।
ওখানে যাবো,
দেখো ওখানে বালি ফালি তোলা হচ্ছে, তোমাদের সব ভিডিওটা দেখাবো। তো ভিডিওটা তোমরা দেখতে পাবো। দেখো আমরা কোথা থেকে এসেছি, আমাদের picnic স্পটটা দেখো কত উপরে, আমরা ওখান থেকে এসেছি নদীর ধারে। ওরে ভাই ভাই, দেখো বন্ধুরা, সেই লোকেশন, সেই।
ডিসেম্বরটা তো ফাঁকা, জানুয়ারি মাসটা পুরো মাসটাই পুরো ফুল ভর্তি। 1 তারিখ থেকে শুরু হবে।
দেখো ওপর থেকে ভিউটা দেখো। তো এখন আমাদের মেশিনপত্র এখন রেডি হচ্ছে, এদিকে বক্স ফক্স, এদিকে ভাইয়ের গেঞ্জি খুলছে না দেখো। এখানে রান্না বান্না চলছে, কাটাকুটি চলছে এখন।
রাত্রি 12টায় বেরোবে এখান থেকে।
আমাদের কপি হয়েছে বালতিতে, কারণ আমাদের লোক আছে 500। দাম এখানে রেডি হচ্ছে, তারপরে লুচি রেডি হবে। আমাদের পকোড়া খাওয়া হয়ে গেছে, আর ওইদিকে দেখানো যাবে না। কি নিয়ে যাবো ভাই? তো বন্ধুরা এরকম একটা জায়গায় এসেছি আমরা ঘুরতে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর জায়গা, নদীর ধার, খালি বালি আর বালি। ওইদিকে পুরো চর পড়ে গেছে, ওইদিকে এমনকি বালিও তোলা হচ্ছে, প্লাস ডার্ট বাইকও চলছে এখানে। তো দেখতে পাচ্ছ নদী, আমরা নিচে নেমেছি এখন। বর্ষাকালে প্রায় ওপর পর্যন্ত জল থাকে, দেখো কত উঁচু থেকে নিচে এসেছি আমরা নিচের দিকে। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি গোয়া বিচে। তো আমাদের সাঁতারুরা, এই যে মিহির সেন লাফছে, আমাদের সাঁতারু গোয়াতে, ওসমান সেন, উজ্জ্বল সেন। আরে ভাই কি বডি বে, সব কালো কালো দেখাচ্ছে, এমনি কালো। কুণালকে একমাত্র ফর্সা লাগছে ক্যামেরায়, কেন বুঝতে পারছি না।
बड़ा हरामी हो बेटा।
ও ও ভাই আমাদের গোয়ায় এসে সেই মজা করছে, এটা গরিবের গোয়া। আচ্ছা বেগুন ভর্তাটা কেমন হয়েছে একটু বলবেন? সেরা সেরা তো একদম। ভাই এবার মিষ্টি দে, মিষ্টি খা। খাবার কেমন হয়েছে? বিউটি। খাবার ঠিক আছে তো? একদম। আমাদের লাস্ট মুহূর্তে এখন চলছে, সব খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি বেরোবো। লাস্ট গানে ড্যান্স চলছে।